হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকে রেসিপি তোমাদের করে দেখাবো মাছ ছাড়া নিরামিষে মাছের ঝোল। সেই মাছের ঝোলটা করার জন্য নিয়েছি দুটো কাঁচকলা। দেখো, এই দুটো কাঁচকলা নিয়েছি আর নিয়েছি একটা আলু। এই কাঁচকলা আর আলু দুটো ভালো করে ধুয়ে নিয়ে চাকা চাকা করে কেটে আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। সিদ্ধ করা হয়ে গেলে আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে নিরামিষই মাছ তোমাদের তৈরি করে করে দেখাবো। কলার আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ততক্ষণে সয়াবিনও লাগবে মাছের রেসিপিটা করতে, সেই জন্য আমি সয়াবিন ভিজিয়ে দিয়েছি। দেখো সয়াবিনটা পুরো ভিজে গেছে। এই সয়াবিনটা ভালো করে ধুয়ে নিয়ে আমি একদম চেপে পানি ঝরিয়ে নিয়ে মিক্সার মেশিনে দিয়ে ম্যাশ করে নেব। কলার আলুটা সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এবার কলার খোসাটা ছাড়িয়ে নেব। দেখো ঠিক এইভাবে ছাড়িয়ে নেব। আলুর খোসাটা ছাড়িয়ে নেব। কাঁচকলার আলুটা সব খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার ম্যাশ করে নেব, যেন দানা দানা ভাব না থাকে। সুন্দর করে ম্যাশ করে নেব। কাঁচকলার আলুটা ম্যাশ করা হয়ে গেছে। এখন যে সয়াবিনটা ম্যাশ করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, হলুদ দেবো, গুঁড়ো লঙ্কা দেবো, কর্নফ্লাওয়ার দেবো, সবগুলো মিশিয়ে নেব। এর মধ্যে কোনো পানি দেব না, কারণ কাঁচকলা আর আলু সিদ্ধতে যে পানিটা ছিল সেই পানিতে হয়ে গেছে, সেই জন্য আমি আর কোনো পানি দেব না। আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটে সরিষার তেল দিয়ে প্লেটটায় তেল মাখিয়ে নেব। প্লেটে তেলটা মাখানো হয়ে গেছে, সরিয়ে নেব। অল্প একটু নিয়ে নেব, হাত দিয়ে এভাবে একটু গোল করে নেব। একটু চ্যাপটা করে নেব। একটা মাছ শেপ দিয়ে নেব, যেমন মাছ হয় এরকম একটু শেপ দিয়ে আর একটু চ্যাপটা করে নেব। ঠিক এইভাবে আঙুল দিয়ে এরকম একটু গর্ত করে নেব, মাছে যেমন থাকে ঠিক মাছের মতো করে এইভাবে শেপ দিয়ে নেব। দেখো দেখে মনে হচ্ছে মাছের দাকা।
আমার একটা শেপ দেওয়া হয়ে গেছে, একইভাবে বাকিগুলো শেপ দিয়ে নেব। আরও একটা মাছ করে নেব, তোমাদের দেখানোর জন্য আরও একটা আমি করে দেখাচ্ছি। দেখো ঠিক এইভাবে এইভাবে করবে, এইভাবে একটু চেপে দেব। এই দেখো আরো একটা মাছ হয়ে গেল। কত সুন্দর দেখতে লাগছে দেখো। এর বাকিগুলো সব করে নেবো এক একে। রেখে একটু অসুবিধা হচ্ছে বলে আমি হাতের উপরে নিয়ে নিয়েছি। তোমরা হাতের এইভাবে হাতের উপরে রেখে এইভাবে আর একটা হাত দিয়ে চাপ দিয়ে শেপটা করে নিতে পারো। এই দেখো প্লেটে রেখে দেব। ঠিক আঙুল দিয়ে ঠিক এইভাবে তোমরা এই ফাঁকাটা করে নেবে। মাছগুলো রেডি হয়ে গেছে। মাছের দাখাগুলো দেখো, দেখে মনে হচ্ছে হুবাহু মাছ। আর এই দাখাটা ছোট কেন? লেজের আগের দাখা তো, এই জন্য এটা একটু ছোট। এই মাছের দাখাটা এটা কেটে পেটি বার করে নেবো। যেমন মানে অরিজিনাল মাছ পেটি বার করে নিলে দাখাটা ঠিক দেখতে যেমন লাগে, এটাও ঠিক সেরকম দেখতে লাগবে। সেই জন্য আমি মাছের পেটিটা বার করে নিয়েছি, এটা আমি খাবো। দেখো কত সুন্দর লাগছে মাছগুলো। এখন এই মাছগুলো তেল গরম করে ভেজে নেবো। কড়াটা গরম করতে দিয়েছি, গরম হয়ে গেলে তেল দেবো। কড়াটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। একে একে সবগুলো দিয়ে দেবো। আগে তিনটে ভেজে নেবো। এক পিঠ লাল হয়ে গেছে, এবার উল্টিয়ে দেবো। কত সুন্দর কালার এসছে দেখো, খুব সুন্দর লাগছে। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছটা কত সুন্দর লাগছে দেখো। একে একে বাকি মাছগুলো ভেজে নেব। কেটে নিয়েছিলাম, এখন সেই মাছটা দিয়ে দেব। দেখো মাছ সবগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। তোমরা যদি কাউকে না বলো যে এই মাছটা কি দিয়ে তৈরি, তাহলে কেউ জানতেই পারবে না। মনে হচ্ছে হুবাহু মাছেরই দাকা, মনে হচ্ছে অরিজিনাল মাছ। দেখো যে কড়াটায় মাছ ভেজে নিয়েছি ওই একই কড়াই আবার তেল দিয়ে দেবো রান্নার জন্য।
তেলটা গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দেবো, আর দিয়ে দেবো 3 পিস লবঙ্গ, আর দিয়ে দেবো দুটো এলাচ, এলাচ দুটো ফাটিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে একটু নেড়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা নেড়ে চেড়ে লাল করে নেব। একটু হলুদ দিয়ে দেবো, হলুদটা আগে দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পরে আদা রসুন দেবো। আদা রসুনটা যদি তেলের উপরে আগে দেওয়া হয় তাহলে গরম তেল ছিটিয়ে গায়ে আসে, সেই জন্য আমি আগে হলুদটা দিয়ে নিয়েছি। আদা রসুন দিয়ে দেবো, নেড়ে দেবো, ভালো করে নেড়ে চেড়ে আদা রসুনটা পাক করে নেবো। একটু লবণ দেবো, দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা।
পেস্ট করা ছিল, এখন দিয়ে দেবো সেটা। ভালো করে নেড়ে চেড়ে একটু মশলাটা পাক করে নেব। মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, এবার একটু পানি দিয়ে দেব। এখন হলুদ দেব, লঙ্কা দিয়ে দেব, মাছের মশলাটা দিয়ে দেব, জিরে মরিচের গুঁড়ো দিয়ে দেব। এবার একটু নেড়ে দেব, অল্প একটু পানি দিয়ে নেব। উপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দেব। 2 চামচ টক দই দিয়ে দেবো, রেড কাউ টক দই। মশলার সঙ্গে টক দইটা মিশিয়ে নেব। এখন কাজু বাটাটা দিয়ে দেবো, অল্প একটু পানি দেব, অল্প করে একটু শুঁটি কড়াই দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু টমেটো, আর দিয়ে দেবো একটু রেড কাউ ঘি। এখন উপর থেকে ধনিয়া পাতাটা দিয়ে দেবো। শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, সেই শুকনো লঙ্কা তিনটে দিয়ে দেবো। 2 পিস কাঁচা লঙ্কা দেব। ঝোলের উপরে এক এক করে মাছগুলো সব দিয়ে দেব। যে পেটিটা বার করেছিলাম কেটে, সেই পেটি মাছটা দিয়ে দেবো। 4 থেকে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা তুলে নেব। তুলে নিয়ে দেখবো হয়েছে কিনা। হয়ে গেছে মাছের ঝোলটা, খুব সুন্দর হয়েছে দেখো। এখন একটু জিরে মরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। সবশেষে দিয়ে দেবো একটু বেরেস্তা পেঁয়াজ।